তো হ্যালো হ্যালো বাচ্চা, ইংলিশ ভাষায় আজকে আমরা আমাদের আল হিকমা NEET ব্যাচটা স্টার্ট করবো ফর ক্লাস 11 NEET assignments. ঠিক আছে, প্রথম ভিডিও আজকে। আজকে আমার শরীরটা খুব ভালো নয়, কিন্তু দেরি হয়ে যাচ্ছে ক্লাসটা শুরু হতে পারলে আমি ক্লাসটা নিচ্ছি, তো একটু ছোট হবে ভিডিওটা। আজকে প্রথম ভিডিও ছোটই হবে এবং ভিডিও শেষে হোমওয়ার্ক দেব। এবং আমাদের এই ফ্যামিলিতে আমাদের ক্লাসগুলোকে তোমরা যদি সঠিকভাবে অ্যাটেন্ড করে থাকো তো নিটতে তোমরা NEET পাস করার কাছাকাছি যেতে পারো। আমরা তোমাদেরকে সঠিকভাবে গাইড দিব, ক্লাস করাবো, ডিপিপি করবো এবং আর গত বছরগুলোর সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার করবো, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার করবো, সব রকম হোমওয়ার্ক দেওয়া হবে, সব রকম কাজে এখানে হবে এবং ডিপলি প্রত্যেকটা কন্টেন্ট এনসিইআরটি প্রত্যেকটা কন্টেন্ট ডিপলি করা হবে। তো আজকে ফিজিক্স ক্লাস প্রথম চ্যাপ্টারে লেকচার 1, যেহেতু এটা লেকচার, প্রথম লেকচার বা NEET-এর জন্য, তো মনোযোগ দিয়ে তোমাদেরকে শুনতে হবে এবং কথাগুলো নোট করতে হবে। আমাদের যে আজকে চ্যাপ্টার আমরা শুরু করবো সেই চ্যাপ্টারটা হলো ইউনিটস এন্ড মেজারমেন্ট এনসিইআরটি, এবং আমরা বাংলা মিডিয়ামের বইগুলো চেক করবো। তো মেজারমেন্ট, আমাদের এখানে অনেকগুলো ম্যাটার আছে, আশেপাশে অনেক ম্যাটার, অনেক কোয়ান্টিটি আছে। তো যেসব যে কোয়ান্টিটি, যেসব পদার্থ, যেসব ম্যাটার বা যে সকল জিনিসকে গণনা করা যায় এবং পরিমাপ করা যায়, পরিমাপযোগ্য মানে মেজার করা যায় এমন সব জিনিসগুলোকেই, এমন সব কোয়ান্টিটিকেই মেজারেবল কোয়ান্টিটি বলে। মাথায় ঢুকলো? মেজারেবল কোয়ান্টিটি বলে সেগুলি, যেগুলোকে মেজার করা হয়, পরিমাপ করা হয়, পরিমাণ জানা হয় সেগুলোকে। এবং এই মেজারেবল কোয়ান্টিটি, আমরা তো ধরো আমরা একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে আমরা তো দোকানদারকে এরকম বলতে পারি না যে আমাকে এক চাল দাও, 300 পানি দাও, আমরা বলতে পারি না। হ্যাঁ, আমরা এইভাবে বলি, আমাদেরকে 1 কেজি চাল দাও, মানে 300 ml পানি দাও, মানে 36 গ্রাম চিনি দাও। আমরা পাশে যে কেজি গ্রাম এগুলো ইউজ করছি, যেগুলোর মাধ্যমে আমরা তার পরিমাপকে নির্ধারিত করছি, যে জিনিসটা, যে বস্তুটা আমরা চাইছি, যে ম্যাটারটা আমরা চাইছি, যে কোয়ান্টিটিটা আমরা চাইছি, সেটাকে আমরা নির্দেশ দিচ্ছি। তো যেটার সাহায্যে নির্দেশ দিচ্ছি পরিমাপকে এবং যেটার সাহায্যে আমরা বোঝাচ্ছি, সেটা হলো ইউনিট। আমরা যখন 2 কেজি, দুইয়ের পাশে কি আছে, যেটার কেজি, এবং এই কেজিটার মাধ্যমে আমরা যে পরিমাপ নির্ধারণ করছি, সামনের জনকে বোঝাচ্ছি যে এই পরিমাণে। তো এই পাশে যেগুলো থাকে, সংখ্যার পাশে যেগুলো থাকে, এগুলো হলো ইউনিট, এগুলো ইউনিট। এবং সংখ্যা যেটা 2, 3, 4, 2 কেজি 2, 4 গ্রাম 4, 5 লিটার 5, যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলোকে বলা হয় নিউমেরিক্যাল মেজার। এই সংখ্যাগুলোকে বলা হয় নিউমেরিক্যাল মেজার। প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড এনসিইআরটির ইম্পর্টেন্ট। তো প্রত্যেকটা ওয়ার্ড তোমরা নোট করো। মেজারেবল কোয়ান্টিটি, যখন আমরা 2 কেজি বলি, 5 কেজি বলি, এই কেজি, গ্রাম, লিটার, যেগুলোর মধ্যে আমরা পরিমাপকে নির্দিষ্ট করি, মানে সামনে বোঝা যায় এইরকম এই পরিমাপে দাও, তখন সে সংখ্যার পাশে যেগুলো থাকে সেগুলো হলো ইউনিটস, আর যে সংখ্যাগুলো থাকে সেই সংখ্যাগুলোকে বলা হয় নিউমেরিক্যাল মেজার। এবার মেজারেবল কোয়ান্টিটিকে দুই ভাগে ভাগ করা, আমরা দুই ভাগে ভাগ করব, কি কি? এটা হলো ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস ফান্ড, আর একটা হলো ডিরাইভড কোয়ান্টিটিস। ফান্ডামেন্টাল কোয়ান্টিটিস আমরা নাম থেকে জানার চেষ্টা করি, চলো নাম থেকে জানার চেষ্টা করি। ফান্ডামেন্টাল মানে আগে তাকে তৈরি করা হয়নি, আগে থেকেই বর্তমান, ফান্ডামেন্টালি আগে থেকে বর্তমান, তাকে তৈরি করা হয় না। যে সকল কোয়ান্টিটিকে তৈরি করা হয়নি, আগে থেকেই বর্তমান আছে, সেগুলো হলো ফান্ডামেন্টাল কোয়ান্টিটি। মানে তোমার ধরতে পারো এই গাছটা এটা লেন্থ, উচ্চতা, লেন্থ, এই উচ্চতা, এটাকে আমরা তো এটা তো আমরা বললিনি যে কি দৈর্ঘ্য, প্রস্থ এরকম না, আমরা এটার সাথে এটা গুণ করে এটা লেন্থ বের করিনি, উচ্চতা বের, উচ্চ হাইট বের করিনি, হাইটটা আগে থেকে মানে হাইট মানে লেন্থ ধরি, দৈর্ঘ্য, তো এই দৈর্ঘ্য লেন্থ এটা আগে থেকে উপস্থিত, মানে এটা ফান্ডামেন্টাল কোয়ান্টিটি। আর অনেকগুলো ফান্ডামেন্টাল কোয়ান্টিটি, মানে এটাকে ধরা যায় প্রস্থ, এটাকে ধরা যায় দৈর্ঘ্য। এটা আমরা যদি এর ক্ষেত্রফল যাই তো এটা ইন্টু এটা ধরুন প্রস্থ, তো তখন যেটা বের হবে সেটা হলো Derived quantity. Fundamental quantity এক বা একাধিক ফান্ডামেন্টাল কোয়ান্টিটি মিলিয়ে তৈরি হয় ডিরাইভড কোয়ান্টিটি, বা বলতে পারি যে, বা বলতে পারি আমরা এই যে ফান্ডামেন্টাল কোয়ান্টিটি থেকে ডিরাইভড হয়ে, ফান্ডামেন্টাল কোয়ান্টিটি থেকে ডিরাইভড হয়ে যে কোয়ান্টিটি আমরা পাই সেটা ডিরাইভড কোয়ান্টিটি। এবং ফান্ডামেন্টাল কোয়ান্টিটিকে আমরা যে ইউনিট দ্বারা মেজার করি সেটাকেই বলা হয় ফান্ডামেন্টাল ইউনিটস। আর ডিরাইভড কোয়ান্টিটিকে যে ইউনিট দ্বারা আমরা মেজার করি সেটাকেই বলা হয় ডিরাইভড ইউনিটস। এবং ফান্ডামেন্টাল ইউনিটকে বেস ইউনিটও বলা হয়, কারণ ফান্ডামেন্টাল ইউনিট থেকে ডিরাইভড হয়ে ডিরাইভড ইউনিট, ফান্ডামেন্টাল ইউনিটস থেকে ডিরাইভ হয়ে ডিরাইভড ইউনিট হয়েছে, এই জন্য ফান্ডামেন্টাল ইউনিট আর একটা নাম বেস ইউনিট। আর এই বেস ইউনিট, ডিরাইভড ইউনিট, এই সমস্ত ইউনিটকে একত্রে বলা হয় system of unit. System of unit একত্রে এগুলোকে বলা হয় সিস্টেম অফ ইউনিটস। তো ইন্ট্রোডাকশনটা আমরা ভালো করে বুঝতে পারছি আশা করি। ইন্ট্রোডাকশনটা ভালো করে বুঝতে পারলাম চ্যাপ্টারে। ইউনিট কি, নিউমেরিক্যাল মেজার কি, মেজারেবল কোয়ান্টিটি কয় ভাগে, এবং ফান্ডামেন্টাল কোয়ান্টিটি, ডিরাইভড কোয়ান্টিটি, তাদের ইউনিট মানে বুঝলাম। এবার আমরা একটা হিস্ট্রি জানি, হিস্ট্রি টাইপের। আর্লিয়ার সময়, আর্লিয়ার এজে প্রাচীনকালে বিভিন্ন দেশের বিভিন্ন বিজ্ঞানীরা ছিল এবং বিভিন্ন দেশের বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতিতে মেজার করতো কোয়ান্টিটি, বিভিন্ন পদ্ধতি। ফলে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকার কোয়ান্টিটি মেজার করার পদ্ধতিতে মেজার করার ফলে আন্তর্জাতিক পর্যায়ে কোনো কিছুর পরিমাপ মেজার করার সময় সমস্যার সম্মুখীন হতে হলো মানুষদের। সেই জন্য প্রত্যেকটা নেশন মিলে যৌথভাবে একটা ইন্টারন্যাশনাল ইউনিট ব্যবহার করার সিদ্ধান্ত নিলেন। তো প্রাচীন কাল থেকে এখন পর্যন্ত প্রচলিত তিনটে বিশেষ ইউনিট মেজার পদ্ধতি হলো কি কি জানেন? শুনো, একটা হলো সিজিএস, একটা হলো এফপিএস, আর একটা এমকেএস। এগুলো প্রাচীন কাল থেকে এখন পর্যন্ত আছে। সিজিএস এর সি মানে সেন্টিমিটার, জি মানে গ্রাম, এস মানে সেকেন্ড, মানে লেন্থ, ম্যাস আর টাইমকে প্রথম অক্ষরগুলোকে নিয়ে, টাইমের প্রথম অক্ষরগুলো, ইউনিটের প্রথম অক্ষরগুলো নিয়ে নামগুলো করা হয়েছে। সি দিয়ে সেন্টিমিটার, জি দিয়ে গ্রাম, এস দিয়ে সেকেন্ড। আর একটা পদ্ধতি হলো FPS, এফ দিয়ে ফুট, পি দিয়ে পাউন্ড, এস দিয়ে সেকেন্ড। আর একটা পদ্ধতি হলো এমকেএস, এম দিয়ে মিটার, কে দিয়ে কিলোগ্রাম, এস দিয়ে সেকেন্ড। এবং সব এমকেএস, এই এমকেএস পদ্ধতিটাকেই ইন্টারন্যাশনাল ইউনিট পদ্ধতি হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং এটাই এমকেএস ইউনিট হলো এসআই ইউনিট। আমরা অনেকেই পড়ছি এসআই ইউনিট, জানি আগে থেকে। তো এই এমকেএস ইউনিটটাই হলো এসআই ইউনিট। এবারে আমরা জানলাম কি ফান্ডামেন্টাল ইউনিট আছে, ডিরাইভড ইউনিট আছে, এবং ইউনিটের পদ্ধতিগুলোও আছে, সিজিএস, এফপিএস, এমকেএস। এমকেএস পদ্ধতিকেই এসআই পদ্ধতি বলা হয়। এবার আর একটা অন্যরকম ইউনিট চলে আসে, যেগুলো ফান্ডামেন্টাল ইউনিটও না বা ডিরাইভড ইউনিটও না, যেগুলো ফান্ডামেন্টাল ইউনিটও না বা যেগুলো ডিরাইভড ইউনিট, সেগুলো দুটো হলো, একটা হলো সলিড অ্যাঙ্গেল আর একটা হলো প্লেন অ্যাঙ্গেল। প্লেন অ্যাঙ্গেল কিছুটা এরকম দেখতে, আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করবো এডিট করার সময়। তো এরকম দেখতে, আমি বইয়ে দেখছি। তো এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলের যে ইউনিট সেটাকে বলে রেডিয়ান। রেডিয়ান সেটাকে বলা হয় রেডিয়ান, রেডিয়াস, it's radius. এই রেডিয়ানকে আর দ্বারা সিম্বলাইজ করা হয়, আর দিয়ে বোঝানো। আর একটা হলো কি সলিড অ্যাঙ্গেল। সলিড অ্যাঙ্গেল কিরকম, আমরা শঙ্কু দেখেছি তো, শঙ্কুর, তো এই শঙ্কুকে বলা হয় সলিড অ্যাঙ্গেল। তো এই সলিড অ্যাঙ্গেল, শঙ্কুর একটা উদাহরণ দিতে লাগে, অনেকে হয়তো জানো না, মানে বিয়ের সময় অনেকে টোপরটা পরে না ত্রিভুজের মতো, বা ত্রিভুজের মতো বা পিরামিড, একটা বলতে গেলে হ্যাঁ সেরকমই একটা শঙ্কু আমরা পড়েছি এর আগে, ওরকমই মানে এরকম হবে ত্রিভুজ আকার, আর নিচে এরকম গোল এরকম। আমি এডিট করার সময় স্ক্রিন ছবিটা দেখিয়েছি। তো শঙ্কু মানে সলিড অ্যাঙ্গেল, সলিড অ্যাঙ্গেলকে স্ট্রেডিয়ান ইউনিট দ্বারা মেজার করা হয়, স্ট্রেডিয়ান। প্লেন অ্যাঙ্গেলকে রেডিয়ান আর সলিড অ্যাঙ্গেলকে স্ট্রেডিয়ান। মানে স্ট্রেডিয়ানকে যে সিম্বলাইজ করা হয়, যে সিম্বল দিয়ে, সেটা হলো কি এসআর, সেটা হলো এসআর। স্ট্রেডিয়ানকে এসআর সিম্বল দিয়ে সিম্বলাইজ করা হয়। তো এই দুটো আলাদা ভিন্ন, এটা ফান্ডামেন্টাল ইউনিটও না, এটা ডিরাইভড ইউনিট না। এবার আমরা যেটা জানব, ফান্ডামেন্টাল ইউনিট কটি আছে? 7টি। ফান্ডামেন্টাল কোয়ান্টিটি 7টা আছে, ফলে ফান্ডামেন্টাল ইউনিটে 7টা আছে, নাম্বার অফ 7। 7টা ফান্ডামেন্টাল ইউনিট আমরা এসআই ইউনিট, এসআই পদ্ধতিতে জানব, মানে ইন্টারন্যাশনাল পদ্ধতির মাধ্যমে আমরা জানব। তো প্রথমে আসছে লেন্থ। লেন্থ, তো লেন্থের এসআই ইউনিট কি আমরা একটু আগে জানলাম, এম কে এম মানে মিটার। লেন্থের এসআই ইউনিট মিটার, যার সিম্বল হলো এম। তারপর আসছে কি? তারপর আসছে মেস। মেস, মেস মানে কি? ভর। তো মেসের এসআই ইউনিট কি? কিলোগ্রাম, যার সিম্বল কেজি। তারপর আসছে টাইম। টাইমের এসআই ইউনিট কি? সেকেন্ড, যার সিম্বল এস। তারপর আসছে ইলেকট্রিক। ইলেকট্রিকের এসআই ইউনিট কি? অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারের সিম্বল কি? এ। তারপর আসছে thermodynamic temperature. Thermodynamic temperature SI unit কি? কেলভিন। কেলভিন, কেলভিনের সিম্বল কি? কে। তারপর আসছে অ্যামাউন্ট অফ সাবস্টেন্স। আবার মানে পদার্থের যে পরিমাণ সেটাকে বলে amount of substance. Amount of সাবস্টেন্সের SI unit হলো মোল, যার সিম্বল হলো MOL, মোল। আর একটা এসছে luminous intensity. Luminous intensity, luminous ইন্টেন্সিটির SI একক হলো ক্যান্ডেলা। ক্যান্ডেলা, যার সিম্বল সিডি, যার সিম্বল সিডি। তবে যতদূর আমরা এখন পর্যন্ত বুঝলাম সেটা আমরা সামারাইজ করে নিই। প্রথমে আমরা যেসব বস্তুগুলোকে মেজার করা হয় সেটা মেজারেবল কোয়ান্টিটি বলে। মেজারেবল কোয়ান্টিটি দুই প্রকার, ফান্ডামেন্টাল কোয়ান্টিটি এবং ডিরাইভড কোয়ান্টিটি। ফান্ডামেন্টাল কোয়ান্টিটিকে ফান্ডামেন্টাল ইউনিট দ্বারা মেজার করা হয়, ডিরাইভড কোয়ান্টিটিকে ডিরাইভড ইউনিট দ্বারা মেজার করা হয়। ফান্ডামেন্টাল কোয়ান্টিটি থেকে ডিরাইভ হয়ে যে কোয়ান্টিটি হয়েছে সেটাকে ডিরাইভড কোয়ান্টিটি বলে। এবং তিনটে প্রাচীন পদ্ধতি এখনো আমাদের বর্তমান আছে, সেগুলো কি? সিজিএস, এফপিএস আর এমকেএস। এমকেএস পদ্ধতিকেই এসআই পদ্ধতি বলা হয়। এবং এগুলো বাদ দিয়ে ফান্ডামেন্টাল ইউনিট আর ডিরাইভড ইউনিট বাদ দিয়েও দুটো আলাদা ইউনিট আছে, তাহলে প্লেন অ্যাঙ্গেলে রেডিয়ান আর একটা হলো সলিড অ্যাঙ্গেলে স্টেরেডিয়ান। আবার সাতটা আমরা ফান্ডামেন্টাল ইউনিট এসআই পদ্ধতিতে জানলাম। এরপর আরো চ্যাপ্টারে আছে ডাইমেনশন, তারপর আছে সিগনিফিক্যান্ট ফিগার, এরর, অনেক কিছুই চ্যাপ্টার আছে, আমরা কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দেবো, চ্যাপ্টারটা শেষ করে দেবো। আজকে প্রথম দিন কিছু বেসিক জিনিস জানালাম, ইন্ট্রোডাকশন দিলাম। প্রথম ক্লাস ছোটো হয় ভালো, এমনি আমার শরীরটা খুব খারাপ। এবং আমি এই ভিডিওর শেষে তোমাদের আজকে হোমওয়ার্কটা দিয়ে দিলাম, তোমরা এই হোমওয়ার্কটা করে কমেন্টে অ্যান্সার দিয়ে দিও। এমসিকিউ টাইপ অফ কোশ্চেন আমি ভিডিও শেষে দিচ্ছি। তো আজকের ক্লাসটা এখানে, যেহেতু ক্লাসটা ফ্রিতে হচ্ছে, তোমাদের কাছে বেশি আবদার নয়, শুধু একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, এখন হয়তো ভিডিও কোয়ালিটি খারাপ হচ্ছে, তোমাদের সাপোর্ট পেতে পেতে ইনশাল্লাহ তাড়াতাড়ি ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে, আরও ভালো ভালো স্যারদের সাথে তোমাদের মোলাকাত হবে। এবং আমরা চেষ্টা করবো যথেষ্টভাবে মানে ফ্রিভাবে একদম লাইফ টাইম গাইড দেওয়া, ফ্রিভাবে, যদি তোমরা এই সাপোর্টটুকু আমাদের করো। তো এতদূর যারা এসছো তাদের জন্য শুভকামনা, তোমরা তোমাদের পরবর্তীতে আরও ভালোভাবে পড়াশোনা করো। এ বলে আজকের ক্লাস এখানেই, আজকের লেকচার এখানেই সমাপ্ত হচ্ছে। Thank you.